বাবার আলমারিটা খুলে দেখা হয়নি। ঘরের এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে একটি নির্বাক বৃক্ষের মতো, যার শিকড় ছড়ানো আমার শৈশবে। আমি বহুবার গিয়েছি তার কাছে, হাত রেখেছি ধাতব হাতলে, কিন্তু ঠিক সেই মুহূর্তে বুকের ভেতরে কেমন যেন হিমেল কুয়াশা নামে। মনে হয় পেছন থেকে কেউ ডাকছে। একটা পরিচিত কণ্ঠ, যে কণ্ঠে ছিল আদেশ, ছিল স্নেহ, ছিল নিঃশব্দ ভালোবাসার গভীরতা। আলমারির তালা এখনো জং ধরা, চাবির হদিস কেউ রাখেনি। হয়তো মা জানেন, হয়তো সেই চাবিটা হারিয়ে গেছে বাবার রেখে যাওয়া নীরবতার মতো। আলমারির ভেতরে কি আছে জানি না, হয়তো কয়েকটি বিবর্ণ চিঠি, একটা ছেঁড়া পাসপোর্ট ছবি, একটা জীর্ণ মানিব্যাগ আর একখানা পুরনো পাঞ্জাবি, যার ভেতর থেকে এখনো বাবার গন্ধ উঠে আসে ভোরের নিঃশব্দে অথবা স্বপ্নের ভেতরে। আমি সেই গন্ধে এখনো পথ চলি, কখনো থেমে যাই মাঝরাতে, যখন ঘুম আসে না, যখন বাবার নিঃশ্বাসের শব্দ শুনতে পাই বাতাসে। বাবার আলমারিটা খুলে দেখার হয়নি কখনো, তবুও প্রতিদিন একটু একটু করে আমি নিজেই যেন সেই আলমারি হয়ে উঠি, ভরে উঠি স্মৃতির আর অনুচ্চারিত কথায়। বাবা যেন এখনো আমাদের মাঝে নিঃশব্দে বেঁচে আছেন, আমার কণ্ঠে, আমার চোখে, আমার অপূর্ণ প্রশ্নগুলোর মাঝে।